কোথায় আছো? আজকে আমি গেট রেডি উইথ মি এই ভিডিও করব আমার পেজের ড্রেসের শ্যুটের জন্য। যদিও ইতালিতে আমার কোনো হাক কালেকশন নাই, সবগুলোই সোল্ড মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তবে যা আছে চিন্তা করলাম এগুলো নিয়ে কয়েকটা ভিডিও করি আর কিছু ছবি তুলি। এগুলোও একটা দুইটা করে পিস আছে, তবুও চিন্তা করলাম ছবি তুলে রাখি, যদি কেউ আগ্রহী হয় তাহলে অর্ডার করতে পারবে। কথা সেটা না, কথা হচ্ছে ভাই মানুষের এত ধৈর্য কেমনে কি। আমি নর্মালি ঘরে টরে একটু ছবি টবি তুলে ফেলি, ব্যাস এটাই এনাফ। কিন্তু আজকে চিন্তা করলাম আউটডোর একটু শ্যুট করবো। আমি আমার এক ছোট বোনকে বলছি আসার জন্য, সে আসতেছে ছবি তুলে দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ সে তুলতে চাচ্ছে, কিন্তু আমি মানে দুর্বল হয়ে গেছি। আমি কই ভাই আমি আর পারবো না, কি তাড়াতাড়ি শেষ করো। হয়েছে মেবি বিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে আমার সবকিছু কমপ্লিট। শ্যুট করার পরে ঘরে এসে ভাবতেছিলাম চাকরি করাও সহজ ভাই, এইসব বিজনেসের খাতিরে এসব শ্যুট টুট করা অনেক কঠিন। চিন্তা করলাম না থাক, আগুনের তাপে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা থাকে, তাও এই গরমে মনে হয় এই শ্যুটগুলাই ভালো। পরে মনে পড়ে গেলো আয় হায় আমি তো ইতালি থাকি, রান্না করলেও সে আমারই করতে হবে, শ্যুট করলে সে আমারই করতে হবে। আয় হায় কি একটা জ্বালা বলেন তো।
তো
দেশে হইলে না হেল্পিং হ্যান্ড থাকতো, হেল্প করতো কত কি। আচ্ছা এই যে আমার মনে হচ্ছিল এই বোরকাটার সাথে আমার এই কালারের হিজাবটা অনেক বেশি ভালো লাগবে।
বোরকাগুলো
এগুলোর হচ্ছে তিনটা করে পার্ট, প্রথম হচ্ছে ইনার, এরপরে কোটি, এরপর হচ্ছে হিজাব তো আছেই। হিজাবে যে কি লাগছে আমি জানি না, ভিডিও এডিট করার পরেই দেখতে পারতেছি।
ছিলাম
বাইরে গেলাম ঢং ঢাং করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি বুঝতেছি না কিভাবে মানুষ শ্যুট করে, আমি কোনো ওয়ে পারি না বা কোনো স্টাইল পারি না। আমাকে যে কয়বার ঘুরাইছে সুন্দর একটা শ্যুটের জন্য, পাঁচ ছয়বার ঘুরতে ঘুরতে আমার মাথায় ঘুরাচ্ছিল লাস্টে। প্রপারলি আমি এই শ্যুটটা করতে পারি না। পরে চিন্তা করলাম ভাই বাদ দে, আমারে দিয়ে হবে না। পরে ফাইনালি এটা একটু ভালো হয়েছে, আমাকে ওয়ে শিখাই দিছে ভাই ভিডিও করা, কিন্তু আমি নিচের দিকে তাকাইছিলাম, এটা ক্যান্সেল।
হইছে
পরের বার যাওয়া একটু হয়েছে, কিন্তু আমার পেছনের ট্যাগটা দেখা যাচ্ছে, এটা কোনো কথা। পরে দেখলাম যে একটা বিড়ালের সাথে দেখা হয়ে গেছে, ওর সাথে একটু ভালো মন্দ জিজ্ঞেস করলাম, কি জানি বলতেছিলাম ভিডিওর মাঝখানে এটা ক্যাপচার হয়ে গেছে। পরে একটা সুন্দর ভিডিও হয়েছে, মেবি এটাই অ্যাকসেপ্টেবল একটা ভিডিও হয়েছে, আর একটা ভিডিও সুন্দর হয়নি।
যাক
এই বোরকাটা দিয়ে আমার শুট শেষ হয়েছে, এবারে আমি নেক্সট বোরকাটা পরবো। এত কষ্ট, আবার উপরে গেছি, রেডি হয়েছি।
সি
ভালো কথা, একটা কথা বলে রাখি, আমার যে আবায়াটা আপনারা দেখতে পাচ্ছেন, কাপড়টা আশা করি দেখে বুঝতে পারতেছেন যে এটার শাইনি ভাবটা কি রকম। খুবই একটা ভালো কোয়ালিটির বোরকা, যেটা আপনারা দেশে অর্ডার করতে পারবেন বা ইতালিতেও চাইলে এনে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এখানে আমার চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ আছে। পার্পল যে বোরকাটা দেখেছিলেন সেটা ছাপ্পান্ন ছিল, এটা চুয়ান্ন, যেটা আমার জন্য একদম পারফেক্ট সাইজ। স্লোমো ভিডিওর জন্য একটু হাঁটাহাঁটি করতেছিলাম, চাবি যেভাবে ঘুরাচ্ছিলাম মনে হচ্ছিল রাজপ্রাসাদের দায়িত্ব আমার হাতে।
এখানে
যদি রিয়েল ভয়েসগুলো আপনারা শুনেন হাসতে হাসতে কেঁদে দিবেন। আমি হাসবো না শ্যুট করবো বুঝতে পারতেছিলাম, আমাকে বলে একরকম, আমি করতেছি আরেক রকম, ব্যাপারটা এমন হয়ে গিয়েছিল পুরোটা। এরপরে হচ্ছে কুকুর একটা দেখে আমাদেরকে এমন চিল্লাপাল্লা করতেছিল, আমরা এখান থেকে বের হয়ে যেতে বাধ্য হয়েছি। পরে অন্য একটা জায়গায় গেছি, ওখানে হালকা শ্যুট করতে গেছিলাম। যে আমি রাস্তাটা ক্রস করব, গাড়ি শুধু আসতেই আছে আসতেই আছে, কোনোভাবে অফ হচ্ছিল না। পরে একটা দৌড় দিয়ে পালিয়ে আসছি কোনো রকম। এখন আমি অনেক টায়ার্ড, আমি চিন্তা করলাম যে আমি বাসায় উঠে যাব। বাসায় উঠে এভাবেই আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো বসেছিলাম।
অ্যান্ড।
এই তো আজকের শ্যুট এটাই ছিল। আমার আবায়ের কোয়ালিটি কার কাছে কেমন লেগেছে জানাবেন। আমার পেজ লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, সবাই চেক করবেন। আল্লাহ হাফেজ, টাটা।